আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। দেখেন, কাল পর্যন্ত এত রোদ ছিল আর আজকে আল্লাহতালার নিয়ামত এত সুন্দর, কি সুন্দর মেঘলা হয়ে আসছে, কত ভালো লাগতেছে। আকাশটা কি সুন্দর মেঘলা। আর কালকা এত রোদ ছিল, প্রচণ্ড পরিমাণ রোদ ছিল। ভালোই লাগতেছে। আর এখানে আমি আমার বাসায় আসছি অনেকদিন পরে, একটু ছাদে আসলাম। দেখেন, আমাকে বাতাসে উড়িয়ে নিচ্ছে। এই যে এখানে আমাদের কাছে পেয়ারা ধরছে অনেকগুলা। মানে পেয়ারার ফুল আসছে, এই যে হইতাছে, মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। একদম অনেক সুন্দর হইছে। কি সুন্দর ভালোই লাগতাছে। এখানে কিছু বেগুন গাছ আছে। বেগুন গাছ আরো ছিল, ওগুলো হলো মানে রোজার মাসে খাওয়া হয়ে গেছে। পরে এগুলোর আবার নতুন করে ফুল আসছে। আর ওগুলো বুড়ো হয়ে গেছে দেখে ওগুলো মনে হয় পচে গেছে। আমি অনেকদিন ছিলাম না বাসায়। আমি অনেকদিন পরে আসলাম আমার বাসায়। তো দেখেন, আমার কাছে খুবই ভালো লাগতাছে। আরেকটি লেবু গাছ। এই যে এখানে একটা লেবু গাছ আছে। এই যে ছোট, ছোট লেবু ধরছে। এই যে লেবুর ফুল আসছে। আমার এই গাছটা এত পছন্দের একটা গাছ। তো ওই বছর অনেক মানে লেবু ধরছিল, গাছ ভর্তি। আমরা এত লেবু পারছি, এবার একটু মানে গাছের পাতাগুলো সরে মানে পড়ে গেছে। এগুলা ধরবে, আরো ধরবে। এই গাছটা মানে গাছের পাতা দেখা যায় না। পুরা লেবু মানে ভর্তি হয়ে থাকে। তো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। এই দেখেন কি সুন্দর লেবু ধরছে। এগুলাকে বাতাবি লেবু বলে। তো ভালোই লাগতেছে। দেখেন কি সুন্দর ঠান্ডা হাওয়া বইতেছে, বাতাস একদম, একদম আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে ছাদে উঠে এই গাছগুলো দেখে একদম গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। এই যে গ্রামে এরকম গাছপালা নড়তো, ভালোই লাগতো। আমার কাছে ওই ছাদটা খুবই ভালো লাগে। ওই ছাদটা এত পরিমাণ গাছ তা বলার বাহিরে। মানে আমি যদি ওই ছাদটায় যেতে পারতাম, কিন্তু ওইটা যাব কীভাবে? ওইটা তো অন্যদের ছাদ। দেখেন, আমি দেখাইতে পারতেছি না। আমি একটু জুম করে দেখাচ্ছি। অনেক গাছ, ওই দেখেন, মানে এত গাছ, মানে গাছ প্রচণ্ড পরিমাণ গাছ। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন, আপনাদের এখানে এই গাছটার নাম কি বলে? এই গাছটা হলো রোজার মাসে কেনা হয়েছে। এটা হলো ওই যে রাসবেরির মতন গাছ, মানে রাসবেরির মতন ফল ধরে। রোজার মাসে ধরছিল, এখন মানে নাই, ধরে নাই। তো এই গাছটা বড় আরো ধরবে। এই যে ফুল আসছে, এই যে এই যে এই যে আসছে। এটা হলো মানে গাছটা যত বড় হবে ফলটাও তত বড় হয়। মানে এটার গাছের ফলগুলো পড়ে যাচ্ছে। গাছটা তো মানে আনার পরে এখন তাও মাশাআল্লাহ অনেকটাই বড় হইছে। পাতাগুলো জ্বালাইছে, মাঝে পাতাগুলো পড়ে গেছিল। এই দেখেন হলুদ হইলে হলুদ, হলুদ হয়ে যাচ্ছে। মানে এত রোদের পরিমাণ ছিল, তো পড়ে গেছিল। পরে দেখেন কি সুন্দর নয়নতারা ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
এখানে একটা আনারস গাছ, এখানে একটা না দুইটা আনারস গাছ। আর এই দেখেন এখানে ঘাস ফুল গাছ, কি সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। এখানে দুই রকমের দুই কালারের ঘাস ফুল গাছ, তো ভালোই লাগতেছে। এই দেখেন সাদাটা আর গোলাপিটা কি সুন্দর লাগতেছে, দুই কালারের ফুল ভালোই লাগতেছে। এই দেখেন এখানে একটা গোলাপ ফুল ধরছে, ছোট্ট একটা গোলাপ ফুল, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। এখানে একটা মেহেদি গাছ। এই যে এটা হলো ওই যে সোয়াস পাতা গাছ বলে, এটা দিয়ে ভর্তা খাওয়া যায়, বিলাতি সোয়াস বলে। হ্যাঁ, এই দেখেন গাছ, মানে ফুল গাছেই সুন্দর, হাতে নয়। বাট আমার কাছে ছিঁড়তে তো খুবই ভালো লাগে। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। তো ধরছে, এটা আমার আব্বু হলো বিচি ফালাইছিল, বিচি থেকে এরকম হইছে, এই যে লাগাইছে। এখানে আরেকটা বিলাতি সোয়াজ গাছ, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে হলো পুঁইশাক গাছ বুনছে, এখানে আরো ফুল গাছ আছে, পেয়ারা গাছের চারা বুনছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। দেখেন ওয়েদারটা কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।